की
কোনো ফুটেজ কেউ নিতে পারবে না, হুলিয়া জারি, বিশ্বাস করবে না, খবর নিয়ে দেখুন আপনাদের করেসপন্ডেন্টদের। সোনামুড়া, বিশালগড়, উদয়পুর, দক্ষিণ ত্রিপুরা, যে কোনো জায়গায় খবর নিয়ে দেখুন কি হচ্ছে না। তাহলে media succumb under pressure, judiciary succumb under pressure, executive succumb under pressure. আমরা যাবো কোথায়? ভয়াবহ অগ্নিগর্ভ পরিস্থিতি রাজ্যে, আইন শৃঙ্খলা তলানিতে। এখন তো শুনতে পাচ্ছি নিজেদের মধ্যে লড়াই। একটা গোষ্ঠী চিফ মিনিস্টার, বর্তমান চিফ মিনিস্টারকে কালিমালিপ্ত করতে চাইছে, তাকে উৎখাত করতে চাইছে। গন্ডাছড়ার ঘটনাটা একটা বিক্ষিপ্ত ঘটনা যদি কেউ মনে করেন থাকেন, ভুল করবেন। এটা একটা ষড়যন্ত্রের একটা অঙ্গ। বর্তমানকে কালিমালিপ্ত করা, পঞ্চায়েতে হামলা হুজ্জতি, সারা রাজ্যে যে ললেসনেস এর কথাটা আমরা বলছি, ওনাকে কালিমালিপ্ত করা, এদের ইনার ফাইট আমরা কেন আমাদের ভোগ পাওয়াতে হবে? নিরীহ মানুষদের কেন তার খেসারত দিতে হবে? কেন ঘর বাড়ি জ্বলবে, দোকানপাট জ্বলবে? কেন নিরীহ একটা যুবক মারা যাবে পরমেশ্বর রিয়াং নামে? এটা সবটা ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র শিকার বিরোধী দলগুলো। আর বিরোধী দলের প্রার্থী রাজনগরে, তার দোষ, যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তাকে খুন করা হলো। এটা সভ্য জগৎ? এদের মুখে গণতন্ত্রের কথা মানায়? উন্নয়ন যদি, ডাবল ইঞ্জিন সরকার উন্নয়ন যদি করে থাকতো, আজকে হতে পারতো যে পঞ্চায়েতে দেখো আমরা এই করেছি, বিরোধীদের ডাব্বা খালি করে দাও। প্রার্থী পদ দিতে দেবে না, এরা গণতন্ত্রের পূজারী। ধিক্কার জানায় আসল কথা, বিজেপি পার্টিটা সব mafia, drug addict, land mafias, goons আর হারমাদ বাহিনী ক্যাপচার করে নিয়েছে। কাজেই এটার কোনো কমান্ড নেই। চিফ মিনিস্টার কথা কেউ শোনে না, সভাপতির কথা কেউ শোনে না, এ একে মানে না, ও ওকে মানে না।
এই যদি পরিস্থিতি হয় সারা রাজ্যে, মানুষ বাঁচবে কোত্থেকে? না খেয়ে মানুষ মারা যাচ্ছে গ্রাম পাহাড়ে। এই যে আগুন দিয়ে পোড়া হলো, কমপক্ষে 5 থেকে 50 লক্ষ অব্দি ক্ষতিপূরণ হয়েছে এক একটা, এক একজনের। কি প্রশাসন থেকে মাত্র ওই যে তাদের যে প্যাকেট আগুনে পোড়া গেলে 90 না 93 হাজার টাকা, এটা দেওয়ার চেষ্টা হচ্ছে। কেন? আমরা সরকারের কাছে দাবি রাখবো, ডাবল ইঞ্জিন সরকারের কাছে দাবি রাখবো, যারা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, পাই টু পাই পয়সা এদেরকে হিসাব দিতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এটা আমাদের নাম্বার ওয়ান ডিমান্ড। কালকে ওনারা করে এসেছেন।